হাই বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন খাবার তুলে ধরলাম, তার নাম হচ্ছে পরোটা। পরোটা সবাই বানিয়েছে, আমি একটু আলাদা রকমভাবে বানাচ্ছি। তো তার জন্য প্রথমে একটু খাবার সোডা দিয়ে দেবো, অল্প পরিমাণ মতো, পরিমাণ মতো সোডা। তারপরে চিনি দেবো পরিমাণ মতো। এবারে এটাকে মিস মাখিয়ে নেবো। এবারে একটা ডিম দিয়ে দেবো। তো ডিমটাকেও ভালো করে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি আড়াইশো আটার মধ্যে আমি এক কাপ দুধ ঢালবো, মাখাবো এটা। তো বন্ধু তো বন্ধুরা এবারে আমি আটার ডোটাকে এবারে বেলে নিচ্ছি গোল করে। বন্ধুরা দেখো, এবারে বেলা হয়ে গেল আমার, গোল করে বেলা হয়ে গেছে। প্যানে তেল গরম করা হয়ে গেছে। এবারে আমি ডোটা দিয়ে দিলাম। বন্ধুরা পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। আমরা আর একবার করেছিলাম, খুব খেতে খুব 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 ভালো হয়েছিল। আর একবার করলাম আরও অসাধারণ। তোমরা একবার ট্রাই করে দেখবে কেমন হয়। আর ট্রাই করে দেখার পর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর এর স্বাদটা কেমন সেটা আমাকে আরও কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে। আর আমি অনেকগুলো আছে, সেগুলো আমি তাড়াতাড়ি ভেজে নিই। টাটা।